পর ফাইনালি রিলিজ হলো।
রিলিজ হওয়াটাই মেইন উদ্দেশ্য ছিল, তো রিলিজটা ফাইনালি হয়েছে। এবার বাকিটা দর্শকদের ওপরে কীরকম ফিডব্যাক। এই তো সবে আজকে থেকে রিলিজ হওয়া শুরু হলো, দর্শক দেখবে, তারপরে বাকিটা।
আচ্ছা অনুরাধা, তোমাকে একটা কোয়েশ্চেন আমাকে জিজ্ঞাসা, একটা শান্ত মিষ্টি একটা মেয়ে এরকম একটা বোল্ড চরিত্রে, একটু সিনের জন্য বোল্ড চরিত্র ছিল, তো সেখানে প্রিপারেশন কেমন লেগেছে আর রুদ্রনীলার সাথে আবার?
এখন তো সবে ইন্টারমিশন শুরু হয়েছে, বাকিটা দেখো, তারপরে বাকিটা আমি পুরো সিনেমাটা দেখার পর বলবো।
আচ্ছা।
আচ্ছা, প্যারালালি তোমার আরো একটা সিনেমা রিলিজ করেছে এবং সেটারও আজকেই রয়েছে এবং সেইটাও ডিপ ফ্রিজ এবং পাশাপাশি আজকে একাডেমি অফ ফাইন আর্টস। তো আজকে তো বলাই যেতে পারে যে এই বছরটা কি অনুরাধাদের বছর, মানে ভীষণ টাচউড এত ভালো কাটছে।
বছরটা জানি না, বাট আজকের দিনটা অন্তত আমার পক্ষে খুবই ভালো, কারণ একসাথে দুটো সিনেমা রিলিজ করেছে এবং সব থেকে যে সিনেমা দুটোকে নিয়ে কলকাতায় কথা হয়েছে তার মধ্যে দুটো সিনেমাতেই আমি পার্ট। তো অবভিয়াসলি আমার মনে হয়েছে আমি খুব লাকি। অ্যান্ড অর্জুনদা, জয়ব্রত দুজনেই দু ধরনের সিনেমা বানিয়েছে, কোনোটার সাথে কোনোটার মিল নেই। আশা করছি দর্শকদের ভালো লাগবে।
Thank you.